এতদিন পর্যন্ত যে ব্যবস্থা ছিল, স্বৈরাচারী ব্যবস্থা, সেখানে জনগণকে বলা হতো ক্ষমতার মালিক, কিন্তু প্রকৃতপক্ষে জনতা কিন্তু ক্ষমতার সম্পূর্ণ বাইরে, বরং তাদের উপরে একটা ক্ষমতা চাপিয়ে দেওয়া হয়েছিল।
শিক্ষার্থীদের রাজনৈতিক উদ্যোগ Bangladesh এর রাজনীতিতে কতটুকু পরিবর্তন আনবে বলে আপনি মনে করেন?
এইবার যে পরিমাণ তরুণরা, বিশেষ করে আমি বলবো যে কলেজের ছাত্ররা বা স্কুলের ছাত্ররা যে পরিমাণ অংশগ্রহণ করেছে, Bangladesh এর রাজনীতিতে তাদের যে বক্তব্য, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে অংশগ্রহণ, এটাকে যদি আমরা নিশ্চিত করতে চাই, আমার মনে হয় যে এই যে ভোট দেওয়ার যে ন্যূনতম বয়স, এটা কি আরো কমানো যায় কিনা।
গতকাল আমরা দেখেছি জাতীয় নাগরিক কমিটি তাদের অফিসিয়াল যাত্রা শুরু করেছে, পাশাপাশি বৈষম্য বিরোধী শিক্ষার্থী নেতৃবৃন্দ তাদের বিভাগীয় সফরের কার্যক্রম শুরু করেছে। এই দুটি বিষয় আমাদের ভবিষ্যৎ রাজনীতিতে গুরুত্বের সাথে বিবেচিত হবে বলে সবাই মনে করছে। এ বিষয় নিয়ে আজকের ভিউজ রুমে কথা বলবো আমি জিয়াউদ্দিন শিপলু, আমার সাথে আছে the daily স্টারের সাংবাদিক Shamsuddoza Sajen. Sajen, welcome to our show.
Thank you Shiplu.
এই দুটো বিষয়কে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, প্রথমেই এই যে দুটি উদ্যোগের কথা আপনি বললেন, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী নেতৃবৃন্দ তাদের যে বিভাগীয় সফর শুরু করেছে, আমার কাছে মনে হয় যে এটা অত্যন্ত সময়োপযোগী এবং সবচেয়ে কার্যকরী উদ্যোগ। এবং আমি আরও বলতে চাই যে এই উদ্যোগ দুইটা আরও আগে শুরু করা উচিত ছিল। তো যাই হোক, এখন যেহেতু তারা শুরু করেছেন, আমরা অবশ্যই সাধুবাদ জানাই। আমার কাছে এই উদ্যোগ দুইটার তিনটা বিশেষ গুরুত্ব জায়গা আছে। প্রথমটি হলো, এই যে আমরা দেখলাম গণ অভ্যুত্থানে একটা সমাজের সকল অংশের মানুষ ছাত্রদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে একটা স্বৈরাচারী ব্যবস্থাকে উৎখাত করেছে। এই গণ অভ্যুত্থানের যে ঐক্যবদ্ধ শক্তি, এই শক্তিটাকে অটুট রাখার জন্য এই দুটি উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয়। দুই নম্বর যে বিষয়টি আমরা দেখেছি, এই যে রাজনৈতিক পট পরিবর্তন হলো, এর ফলে কিন্তু স্থানীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে এক ধরনের একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। প্রকৃতি যেহেতু কোনো ধরনের শূন্যতা সহ্য করে না, ফলে সেটাকে আপনার দ্রুতই যদি আমরা কোনো রাজনৈতিক এই ধরনের উদ্যোগ দ্বারা আমরা যদি এটাকে ফিল না করি, তাহলে যেটা হবে যে আমরা এখন যে ঘটনাগুলো দেখছি যে কোনো একটি দল তারা এই যে রাজনৈতিক পর্যায়ে বিভিন্ন রকম দখলদারিত্ব শুরু করেছে, আরেকটি দল তারা বিভিন্ন যারা মাইনরিটি বলেন, আমরা মাজার ভাঙা বলেন বা এরকম বিভিন্ন ধরনের কার্যক্রমের মধ্যে জড়িয়ে পড়ছে। তো এই যে উদ্যোগটি নেওয়া হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্ররা তারা জেলায় জেলায় যাবেন, তারা বিভাগে বিভাগে যাবেন এবং সেখানে যে যেসব শিক্ষার্থীরা আন্দোলনে অংশগ্রহণ করেছে, সেখানকার জনগণ যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের সাথে এই যে কথা বলছে, এর ফলে হচ্ছে কি, এই যে ছাত্ররা যারা এই পুরো গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, হ্যাঁ, তারা কিন্তু ওই যে রাজনৈতিক যে শূন্যতা ওইটিকে যে পূরণ করছেন।
এই সংগঠিত হওয়ার একটা
একই সাথে নাগরিক কমিটির বিষয়টাও যদি আমরা দেখেন যে তারা যে ধরনের আটটি কার্যক্রমকে তারা প্রাথমিক কার্যক্রম হিসেবে দেখেছে, তো এটা হলো যে আমাদের সিভিল সোসাইটিতেও কিন্তু একটা শূন্যতা তৈরি হয়েছিল।
ফলে একদিকে আমরা এই রাজনৈতিক শূন্যতার জায়গাটি পূরণ করছি, আরেকদিকে এই নাগরিক কমিটি তারা কিন্তু এই যে সিভিল সোসাইটিতে এই গণঅভ্যুত্থানের শক্তিকে ধারণ করা এবং যে শূন্যতা রয়েছে সেটিকে পূরণের কাজ করছেন। এবং তিন নাম্বার যে আমি বিষয়টা বলছি, দেখবেন যে এই যে শিক্ষার্থীরা তারা যখন যাচ্ছেন, শিক্ষার্থী নেতৃবৃন্দ তারা জনগণের কাছে যাচ্ছেন, তো তারা যে বিষয়টিকে বলছেন যে এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারা পূর্বের ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোটাকে পরিবর্তন করছেন এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা গড়ে তুলছেন। তো এই প্রক্রিয়াটি কিভাবে হবে? এই প্রক্রিয়াটি কি তারা উপর থেকে ডিকটেট করবেন, নাকি যে জনগণ যারা এই গণঅভ্যুত্থানে অংশ নিয়েছেন তারা এই রাষ্ট্র কিরকম চায় সেই মতামতটা দিবেন? তো এই প্রক্রিয়াটা কিন্তু ওই জনগণ কি চায়, জনগণ কি ধরনের সংস্কার চায়, জনগণ রাষ্ট্রের ভবিষ্যৎ চরিত্র কি দেখতে চায়, এই বিষয়গুলো কিন্তু সত্যিকারভাবে জনগণের প্রতিনিধিত্বটা নিশ্চিত করতে পারে। অর্থাৎ আমাদের গণঅভ্যুত্থানের মূল বিষয়টি কি, যে এতদিন পর্যন্ত যে ব্যবস্থা ছিল স্বৈরাচারী ব্যবস্থা, সেখানে জনগণকে বলা হতো ক্ষমতার মালিক, কিন্তু প্রকৃতপক্ষে জনতা কিন্তু ক্ষমতার সম্পূর্ণ বাইরে, বরং তাদের উপরে একটা ক্ষমতা চাপিয়ে দেওয়া হয়েছিল। এখন গণঅভ্যুত্থান করেছে কি, সেই স্বৈরাচারী ক্ষমতাটাকে উৎখাত করেছে, জনগণের কাছে তার প্রকৃত ক্ষমতা ফেরত দিতে চায় এবং জনগণের এই পুরো রাষ্ট্র ব্যবস্থায় তার অংশীদারিত্ব নিশ্চিত করতে চায়। তো সেই প্রক্রিয়াটা সেইভাবেই শুরু হওয়া সম্ভব যখন জনগণের কাছে আপনি জানতে চাবেন যে তারা কি চায়। তো এই হিসেবে আমার কাছে মনে হয় যে এই দুটি উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনার প্রসঙ্গ কথার প্রসঙ্গে আছি, তাহলে কি বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা নতুন একটি রাজনৈতিক দল করুক এই বিষয়ে একটা সমাজে একটা কথা সবার কাছে চলছে যে তারা কি নতুন দল করবে কিনা, আপনার এই বিষয়ে মতামত কি?
আচ্ছা, এখানে আমি আবার যে বিষয়টার উপর গুরুত্ব দিতে চাই, আমরা যদি একটু আমাদের ইতিহাসের দিকে তাকাই যে ছাত্ররা এবার যেমন গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, এর আগেও কিন্তু উনিশশো উনসত্তর সালে আমরা জানি যে আইয়ুব খানের বিরুদ্ধে যে গণঅভ্যুত্থান হয়েছিল সেখানেও ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। উনিশশো নব্বই সালেও কিন্তু যে এরশাদের বিরুদ্ধে যে গণঅভ্যুত্থান হয় সেখানেও কিন্তু ছাত্র জনতা তারা নেতৃত্ব দিয়েছে। কিন্তু এই দুইটা গণঅভ্যুত্থানের পরে আমরা যেটা দেখেছি, ছাত্র জনতা তারা যে আশা এবং আকাঙ্ক্ষার জায়গা থেকে গণঅভ্যুত্থানে করেছিল সেটিকে কিন্তু অন্যরা আত্মসাৎ করে নিয়েছে, এবং যার কারণে কিন্তু আমরা এই যে আজকের আমরা এই যে আওয়ামী লীগের স্বৈরাচারের যে শাসন ব্যবস্থা বা আমাদের সামগ্রিক যে রাজনৈতিক যে অস্থিতিশীলতা বা অস্থির অবস্থা সেটার মধ্যে কিন্তু এসে পৌঁছেছিলাম। তো ফলে এইবার যে গণঅভ্যুত্থানটা হলো, এইটা যাতে জনগণের থেকে হাতছাড়া না হয়ে যায়, ছাত্রদের যাতে হাতছাড়া না হয়, সেটা কিন্তু নিশ্চিত করার একটাই উপায়, সেটা হলো যে ছাত্ররা এবং এই জনতা, ছাত্রদের মাধ্যমে যে জনতা, তারা যাতে রাজনৈতিক ক্ষমতাটা যদি তাদের হাতে রাখতে পারে, এবং সেটা করার উপায়টা কিন্তু হলো যে আপনাকে একটা রাজনৈতিক দল গঠন করে করতে হবে।
রাজনৈতিক দল।
অর্থাৎ আপনি রাজনৈতিক কোন যে প্রক্রিয়া সেটিকে কিন্তু আপনার নতুনভাবে গড়ে তুলতে হবে। এবং উনিশশো একাত্তর সালের পরেও কিন্তু মূল চ্যালেঞ্জটা ছিল হলো একটা নতুন রাজনৈতিক প্রক্রিয়া গড়ে তোলা। তো এবারকারও কিন্তু মূল চ্যালেঞ্জ হলো নতুন রাজনৈতিক প্রক্রিয়া গড়ে তোলা। এবং আমাদের আগেকার যে দ্বিদলীয় বৃত্ত ছিল, বা আমরা যেমন এবার যদি আপনি দেখেন যে এবার আন্দোলনের সময় দেওয়ালে কতগুলা লিখন ছিল, ওখানে একটা কমন স্লোগান ছিল যে নৌকা ও ধানের শীষ দুই সাপের একই বিষ। এবং আপনার তারপরে যদি সোশ্যাল মিডিয়াগুলোতে দেখেন যে এক্সিস্টিং যে পলিটিক্যাল পার্টি আছে, এটা ইনক্লুডিং যে জামাত ইসলামী সহ জাতীয় পার্টি সহ অন্যান্য পার্টিগুলাও, বিএনপি আওয়ামী লীগ তো আছে, এর বাইরে কিন্তু মানুষের একটা যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, নতুন রাজনৈতিক দলের যে আকাঙ্ক্ষা, সেটা কিন্তু তীব্রভাবে প্রকাশ পেয়েছে এবং সেটার কিন্তু একটা সত্যিকার রূপায়ণ হতে পারে যদি এই ছাত্র নেতৃবৃন্দ তারা যদি রাজনৈতিক দল গঠন করে। এর সাথে আমি এই গ্লোবাল ট্রেন্ডটাকে একটু বলতে চাই। এখন কিন্তু সারা পৃথিবীতে একটা হয়েছে যে ছাত্ররা তারা বড় আকারে এই রাজনৈতিক পরিবর্তনগুলোর নেতৃত্ব দিচ্ছে। এবং আমরা যদি জাস্ট এই বছরে যদি আমরা খেয়াল করি, আপনি দেখবেন যে ফেব্রুয়ারি মাসে পাকিস্তানে যে ইলেকশন হয়েছে সেখানে কিন্তু আর্মি ব্যাপকভাবে চেষ্টা করেছিল যে ইমরান খানের দলকে দমন করতে। তারপরও ইমরান খানের দল যে পরিমাণ বিপুল ভোট পেয়েছে তার মূল অংশটা কিন্তু ছিল ছাত্ররা। আমরা যদি আফ্রিকার দিকে তাকাই, সেখানে সেনেগালে সেখানে যে যে নির্বাচন প্রক্রিয়াটাকে পুরো নস্যাৎ করে দেওয়ার যে চেষ্টা চালাচ্ছিল সেটাকে কিন্তু ছাত্ররাই তারা নস্যাৎ করে দেয় এবং দেখা যায় যে খুবই অপরিচিত একজন ট্যাক্স কালেক্টর তাকে তারা নিয়ে আসে হলো নেতৃবৃন্দ হিসেবে। একই কথা আপনি কেনিয়ার ক্ষেত্রে দেখবেন, নাইজেরিয়ার ক্ষেত্রে দেখবেন, এবং Bangladesh সেটার একটা চূড়ান্ত একটা রূপ দিয়েছে। তো ফলে ছাত্রদের মাধ্যমে যে পরিবর্তন, এটাই এখন ট্রেন্ড। এবং এর সাথে একটা জিনিস আমি একটা বলতে চাই যে যে বর্তমান বিশ্বে একটা জিনিস নিয়ে খুব আশঙ্কা প্রকাশ করা ছিল, সেটা হলো যে পপুলিজমের রাইজ। এবং বলা হচ্ছিল যে স্বৈরাচারী সরকারগুলো বিভিন্ন পপুলিজমের যে বিভিন্ন ট্যাকটিক্স আছে, অর্থাৎ জনতুষ্টিবাদী বিভিন্ন ট্যাকটিক্সকে কাজে লাগিয়ে তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকা এবং বিশেষ করে বিভিন্ন রাইট উইং গোষ্ঠী বা যারা আর কি সমাজের মধ্যে বিভেদ তৈরি করে, যে একটা পপুলিস্ট দাবি নিয়ে সমাজের মধ্যে বিভেদ তৈরি করে ক্ষমতায় থাকতে চায় এবং তাদের স্বৈরাচারী ধরন। তো এটা নিয়ে সারা পৃথিবীব্যাপী রাজনৈতিক মহলে আশঙ্কা ছিল। তো ছাত্ররা যে কাজটা করলো যে তারাও পপুলার দাবিগুলোকে নিয়ে আসলো, নিয়ে এসে ওই স্বৈরাচারের বিরুদ্ধে কিন্তু তারা জয়ী হলো এবং তারা দেখালো যে স্বৈরাচারের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়ালে এবং এই যে ছাত্রদের যে উদ্দীপনা এবং ছাত্রদের যে সারা মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করার যে শক্তিটা রয়েছে সেটার মাধ্যমে সারা পৃথিবীব্যাপী যে স্বৈরাচারের বিরুদ্ধে ফাইট, সেটাতে ছাত্ররা নেতৃত্ব দিতে পারে। তো ফলে এইগুলার রূপায়ণের জন্য আসলে এই যে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ তারা যদি কোনো রাজনৈতিক উদ্যোগ নেয়, এটা অবশ্যই আমার ধারণা Bangladesh এর রাজনীতির জন্য একটা ভালো ফল বয়ে আনবে।
সাজেন, শিক্ষার্থীদের রাজনৈতিক উদ্যোগ Bangladesh এর রাজনীতিতে কতটুকু পরিবর্তন আনবে বলে আপনি মনে করেন?
আচ্ছা, আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম তারই ধারাবাহিকতায় যদি আমি বলি যে আজকে Bangladesh এর যদি আপনি মূল সমস্যাগুলোর দিকে চিহ্নিত করেন তাহলে দেখবেন যে গত ষোলো বছরে আসলে কি হয়েছে। সেখানে কিন্তু আমাদেরকে অনেকবার বলা হয়েছে যে এখানে ডেভেলপমেন্ট হয়েছে এবং আমরা দেখেছি বিভিন্ন মাত্রায় ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু সেই ডেভেলপমেন্টের একটা ক্যারেক্টার হলো সেখানে কিন্তু মানুষের জন্য চাকরির সৃষ্টি হয় নাই। অর্থাৎ এটাকে বলে যে আপনি একটা বিশেষ ধরনের গ্রোথ যেটা আপনার জন্য জব অপরচুনিটি তৈরি করে না, অর্থাৎ ওই ডেভেলপমেন্টের যে সুফল ওইটা জনগণের কাছে পৌঁছায় না, বিশেষ করে তরুণ সমাজের কাছে পৌঁছায় না। Bangladesh এ শিক্ষিত বেকারের হার যেভাবে বেড়েছে, এটা কিন্তু Bangladesh এর যে ডেভেলপমেন্ট সেটা যে মানুষের কাছে পৌঁছায়নি, তরুণদের কাছে পৌঁছায়নি, এটারই কিন্তু প্রমাণ। এবং এখন আপনি মোটামুটি যে সকল ধরনের এস্টিমেটে একটা দেখা যায় যে আমাদের এখানে পঁচিশ লক্ষের মতো শিক্ষিত বেকার রয়েছে। তো এটা কিন্তু একটা হিউজ, কারণ ওই বেকার তার যে সমস্যা সেই কিন্তু Bangladesh এর ফিউচার। ফলে এই বেকারত্ব যদি আপনি দূর না করতে পারেন, Bangladesh এর একটা বিপুল পরিমাণ জনগোষ্ঠী তারা কিন্তু তাদের ভবিষ্যৎটা অনিশ্চিত। আবার যদি আপনি অন্য ধরনের ডেভেলপমেন্টের কথাও যদি চিন্তা করেন, ধরেন আমরা পরিবেশের কথা যদি চিন্তা করি, সারা পৃথিবীব্যাপীতে ক্লাইমেট চেঞ্জ যে রাজনীতি, সেটার কিন্তু Bangladesh যদিও কোনো ধরনের কার্বন ডাই অক্সাইড এমিশন করে না, কিন্তু ক্লাইমেট চেঞ্জের যে ইম্প্যাক্ট সেটা কিন্তু তারা ভয়াবহভাবে ক্ষতির শিকার। যেমন আমরা বন্যায় আমরা দেখলাম। তো এই যে বিষয়গুলো, তো এখানে সলিউশনগুলো কিভাবে আসবে সেটা কিন্তু হলো যে এই যে অর্থাৎ আজকে যে ধরনের ধরনের অপরিকল্পিতভাবে বাদ দেওয়া হচ্ছে বা যে ধরনের পলিসিগুলো নেওয়া হয় যেগুলোর ফলে ক্লাইমেট বিপর্যস্ত হয়, তো সেটার সাফারার কিন্তু আলটিমেটলি এই ইয়াং পিপুলরাই। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে Bangladesh এর যে সকল সমস্যাই বলেন, সকল সমস্যার মূলে কিন্তু রয়েছে যে আপনি তরুণরা যে সামনের দিনে ফিউচার কি হবে, তারা যে ভবিষ্যতে সাফার করতে যাচ্ছে সেই বিষয়গুলোকে অ্যাড্রেস না করা। তো ফলে এই বিষয়গুলোকে যদি আমরা সমাধান করতে চাই, Bangladesh এর ফিউচারটাকে যদি আমরা একটা সাস্টেনেবল করতে চাই বা একটা ভালোর দিকে নিতে চাই, তখন কিন্তু এই তরুণদের সমস্যাগুলোকে আপনাকে অ্যাড্রেস করতে হবে। তো তরুণদের সমস্যা কিভাবে অ্যাড্রেস করা হবে? এতদিন পর্যন্ত একটা যে ধরনের বিভিন্ন মডেলগুলো ছিল সেটা ছিল যে হ্যাঁ, সরকার এক ধরনের ব্যবস্থা নেবে, সেখানে তরুণদের থেকে কিছু মাত্রা শোনা হবে, কিন্তু তরুণদের যে সরাসরি অংশগ্রহণ সেই বিষয়টা কিন্তু একটা বড় ধরনের গ্যাপ ছিল। তো আমার যেটা মূল বক্তব্য যে ছাত্ররা যদি তারা যদি রাজনীতিতে আসে, তাদের রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো যদি সক্রিয় হয়, রাজনৈতিক ক্ষমতা আসে, তখন কিন্তু তরুণরা তারা নিজেদের যে ভাগ্য এটা কিন্তু তারা নিজেরাই গড়বে এবং এটাই হলো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। আবার এর সাথে যদি আপনি একটা জিনিস দেখেন যে Bangladesh এর সমাজে বিভিন্ন ধরনের যে বিভেদ বিভাজন রয়েছে সেটা কিন্তু Bangladesh এর সমাজকে এবং রাষ্ট্রকে পিছনের দিকে টেনে ধরছে। তো এই তরুণরা এবার কিন্তু তারা সাকসেসফুলি দেখেছে যে সমস্ত ধরনের বিভেদ বিভাজনকে তারা এর ঊর্ধ্বে উঠে সমগ্র জাতিকে তারা ঐক্যবদ্ধ করতে পারে। তো একটা জাতির অগ্রগতির কিন্তু মূল জায়গাটা হলো যে সমস্ত এই ধরনের যে বিভাগ বিভাজন আছে সেগুলোকে দূরে রাখা।
তো
তো ছাত্রদের রাজনৈতিক প্ল্যাটফর্মটা কিন্তু সেই জায়গাটা তারা করতে পারবে।
আপনি তো পরিবর্তনের কথা বলছেন, তো তরুণদেরকে এই রাজনীতিতে আরো সম্পৃক্ত করা যায় কিভাবে?
আচ্ছা, এখানে আমি একটা জিনিস, এখন যেহেতু সারা Bangladesh এ বিভিন্ন সংস্কারের কথা বলা হচ্ছে, তো একটা সংস্কারের দিকে আমি মনোযোগ আকর্ষণ করব। সেটা হলো যে উনিশশো সত্তর সালে যে এখানে ইলেকশন হয়েছিল, তখন ইলেকশনে যারা ভোট দিতে পারবে তাদের বয়স ছিল হলো একুশ বছর ছিল নির্ধারণ করা ছিল। তো মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যেহেতু ব্যাপক পরিমাণে তরুণরা অংশগ্রহণ করেছিল, পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে যখন Bangladesh এ নির্বাচন হয় তখন এই যে ভোট দেওয়ার যে বয়সসীমা, এটা ন্যূনতম যে বয়সসীমা, এটা নির্ধারণ করা হয়েছিল আঠারো বছর। এবং এই যে আঠারো বছর, এটার মূল উদ্দেশ্য ছিল যে যে তরুণরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের যাতে রিপ্রেজেন্টেশন থাকে। তো আমার কাছে মনে হয় যে সারা পৃথিবীব্যাপী একটা ট্রেন্ড হয়েছে, সেটা হলো যে যত দিন গিয়েছে আস্তে আস্তে হলো যে এই যে ভোটের দেওয়ার যে মিনিমাম এজ, এটাকে কমানো হয়েছে। অর্থাৎ আপনি যদি দেখেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে তখন ছিল হলো একুশ বছরের মতো, তারপর সেটা থেকে কমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে সেটা এসেছে হলো আঠারো বছরে। এবং আমরা পরিবর্তনের কথা আমাদের এখানেও, আমাদের Bangladesh এও বললাম। তা এইবার যে পরিমাণ তরুণরা, বিশেষ করে আমি বলবো যে কলেজের ছাত্ররা বা স্কুলের ছাত্ররা যে পরিমাণ অংশগ্রহণ করেছে, Bangladesh এর রাজনীতিতে তাদের যে বক্তব্য, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে অংশগ্রহণ, এটাকে যদি আমরা নিশ্চিত করতে চাই, আমার মনে হয় যে এই যে ভোট দেওয়ার যে ন্যূনতম বয়স, এটা কি আরো কমানো যায় কিনা, অর্থাৎ এটা ষোলো বছর করা যায় কিনা, সেই ব্যাপারে আমরা সিরিয়াসলি ভাবতে পারি।
আন্দোলনে আমরা দেখেছি আরো ছোট,
হ্যাঁ, সিরিয়াসলি ভাবতে পারি। কারণ ব্যাপারটা হলো যে ষোলো বছর এটা জাস্ট যে মানে পৃথিবীর আর কোথাও হয়নি এরকম না। বিশেষ করে আমরা যদি ল্যাটিন আমেরিকার দেশগুলো দেখি, আমরা ব্রাজিলের কথা বলতে পারি, আমরা আর্জেন্টিনার কথা বলতে পারি, ইভেন আমরা কিউবার ক্ষেত্রে, অস্ট্রিয়ার ক্ষেত্রে, সেখানে কিন্তু হলো যে এই যে ভোট দেওয়ার যে মিনিমাম এজ, এটা কিন্তু হলো ষোলো। এটি একটি বিষয়। আরেকটি বিষয় এবার আপনারা খেয়াল করেছেন যে এই যে গণঅভ্যুত্থানটা যে সফল হয়েছে, সেখানে কিন্তু নারী ছাত্র যারা বা নারী শিক্ষার্থী যারা, তাদের কিন্তু একটা বড় অংশগ্রহণ ছিল এবং তারা বলতে পারেন যে এই পুরা মুভমেন্টের একটা বড় টার্নিং পয়েন্ট তারা এনে দিয়েছে।
বিশাল একটা
তো Bangladesh এর রাজনীতিতে আমরা দেখি যে এখনো নারীদের কিন্তু রাজনীতিতে অংশগ্রহণের পরিমাণটা অনেক কম। তো আমরা যদি এই গণ অভ্যুত্থানের স্পিরিটটা যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে আমাদেরকে রাজনৈতিক যে আমরা নতুন বন্দোবস্তের কথা বলছি, রাজনৈতিক যে প্রক্রিয়ার কথা বলছি, সেখানে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণটাকে অনেক গুরুত্ব দিতে হবে।
নারীদের অংশগ্রহণ
এটা জাস্ট আমাদের পার্লামেন্টে যেরকম দেখা যায় যে কিছু নারীকে তার তারা জাস্ট সংরক্ষিত আছে, এটা জাস্ট সংরক্ষিত আসনের মতো বিষয় না, তারা কিভাবে পুরো পলিটিক্যাল সিস্টেমে ব্যাপকভাবে অংশগ্রহণ করতে পারে সেই বিষয়টিকে নিশ্চিত করতে হবে।
সংরক্ষিত আসনের মতো না।
আর লাস্ট একটা জিনিস আমি বলতে চাই যে আমরা যে শিক্ষাঙ্গনে যে রাজনীতিটা নিয়ে যে কথাটা হয়, তো এখানে পক্ষে বিপক্ষে মত আছে যে শিক্ষাঙ্গনে রাজনীতি থাকবে কি থাকবে না। তো আমার যেটা বক্তব্য সেটা হলো যে শিক্ষাঙ্গন এটা কিন্তু সমাজের থেকে বাইরের কোনো জায়গা না, অর্থাৎ আপনার যদি সমাজে রাজনীতি থাকে এটার ছাপ কিন্তু আপনার শিক্ষাঙ্গনে পড়বে। তো শিক্ষাঙ্গনের রাজনীতি বা ছাত্র রাজনীতির ক্ষেত্রে যেটা সমস্যা সেটা হলো যে দলীয় লেজুর ভিত্তিক যে রাজনীতি সেটা হলো সমস্যা। অর্থাৎ ছাত্ররা দেখা যায় যে তারা তাদের নিজেদের দাবি দেওয়া বা তাদের চিন্তায় তারা সমাজের যে সমস্যা, রাষ্ট্রের সমস্যা, আন্তর্জাতিক সমস্যা যেগুলো মনে করে সেটা নিয়ে কথা না বলে বরং তারা তারা যে বিভিন্ন বড় দলগুলোর তারা ছাত্র সংগঠন বা লাঠিয়াল হিসেবে ব্যবহার হয়, তো ওই জায়গাটা হলো বন্ধ করতে হবে। বরং আমাদেরকে নিশ্চিত করতে হবে যে ছাত্র সংগঠনগুলোর যে ধরনের ইলেকশনগুলো, যেমন আমরা ডাকসুর কথা বলতে পারি, রাকসুর কথা বলতে পারি, ছাত্র যে প্রতিনিধিত্বের যে ব্যবস্থা সেটাকে সর্বোচ্চ কিভাবে গড়ে তোলা যায়, কিভাবে ছাত্রদের অংশগ্রহণ সকল জায়গায় নিশ্চিত করা যায়, তাহলে শিক্ষাঙ্গনের যে রাজনীতির যে মডেলটা তৈরি হবে এটা কিন্তু পুরো Bangladesh এর জন্য একটা আদর্শ হিসেবে গড়ে তুলবে।
ধন্যবাদ সাজেন আমাকে আজকে সময় দেওয়ার জন্য।